তথাকথিত সভ্যতা যত বেশি বিস্তৃত হচ্ছে তত বেশি যেন নারী নির্যাতনের হার, নারীর প্রতি পাশবিক নির্যাতনের হার বেড়েই চলছে। কোনোভাবেই এটাকে থামানো যাচ্ছে না। এখান থেকে উত্তরণের উপায়টা কি? আসল সমস্যাটা কোন জায়গায়? কিছু লোক বলছেন মূল সমস্যাটা হলো নারীর পোশাকে। নারীর পোশাক যদি শালীন হয়ে যায় তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। আবার কিছু লোক বলছেন যে মূল সমস্যাটা হলো পুরুষের মনে। পুরুষের মন যদি ঠিক হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা থাকবে না, নারীর পোশাক ঠিক না করলেও বা অশালীন হলেও সমস্যা হবে না। আসল সত্য এবং সঠিক কোনটা? এ বিষয়ে কোরআনে কারীম আমাদেরকে ১৫০০ বছর আগে বাস্তব ভিত্তিক সমাধান দিয়ে গেছে। সেই সমাধান বলছে উত্তরণের একমাত্র উপায় হলো একই সঙ্গে নারীকে তার পোশাকে আশাকে চলনে ফেরনে শালীন হতে হবে, খোলামেলা হওয়া যাবে না। আবার পুরুষকেও তার মনকে নিয়ন্ত্রণ করতে হবে। কোরআনে কারীমে সূরা নূরের ৩০ এবং ৩১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চিরন্তন সত্য এবং চরম বাস্তব বিষয়টি আলোকপাত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই নির্দেশ করেছেন পুরুষকে তার দৃষ্টিকে সংযত রাখার জন্য। আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি বলে দিন মুমিন পুরুষদেরকে তারা যেন তাদের চক্ষুগুলোকে কন্ট্রোল করে, সেগুলো যেন নিয়ন্ত্রণ করে এবং তাদের যৌনতাকে, তাদের লজ্জাস্থানকে তারা যেন হেফাজত করে, সংরক্ষণ করে। এর পরবর্তীতে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকেও বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা যেন তাদের সৌন্দর্যকে অন্যের কাছে, পরপুরুষের কাছে, বাহিরের পুরুষদের কাছে তারা যেন প্রকাশ না করে, তারা যেন তাদের নিজেদের দেহকে আবেদনময় করে উপস্থাপন না করে। আবেদনময় করে উপস্থাপন করা কেন যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সম্পর্কেও বলেছেন অন্য আয়াতে, ফালা ইউযাইনা, যদি তারা খোলামেলা হয়ে না চলে, তারা যদি পোশাকে আশাকে শালীন হয় তাহলে তাদেরকে আর কেউ উত্ত্যক্ত করতে পারবে না বা যাবে না, কারণ জানবে না যে ভিতরে কিরকম মেয়ে আছে না আছে। সম্মানিত ভাইয়েরা, কোরআনে কারীমের এই দুটি আয়াত আমাদেরকে একই সঙ্গে উভয়মুখী সমাধানকে অবলম্বন করার নির্দেশ করেছে। পুরুষকে তার দৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে বলেছে, আবার নারীকে তার পোশাকে আশাকে শালীন থাকতে বলেছে। এই দ্বিমুখী বা উভয়মুখী প্রচেষ্টা যখন চলতে থাকবে তখন সমাজ থেকে এই নারী নিগ্রহ, নারী নির্যাতন, যৌন হয়রানি, উত্ত্যক্তকরণ এগুলোর হার দিন দিন ইনশাআল্লাহ কমতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের আয়াত নম্বর ৩১ এর শেষে বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, হে নারী এবং পুরুষ সকলেই তোমরা আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসো। তোমরা যে অশুদ্ধ, বেঠিক এবং ভুল পথে আছো সেখান থেকে ফিরে আসো। নারীরা তাদের পোশাকে আশাকে শালীন হও, আর তারও আগে পুরুষেরা তাদের দৃষ্টিগুলোকে সংযত করো। উভয়মুখী প্রচেষ্টা যদি করতে থাকো এবং আগে যা হয়েছে সেগুলোর জন্য তওবা করে নতুন জীবনে গড়ে চলে আসো তোমরা, তাহলে লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফলতার দেখা পাবে। অর্থাৎ যে দুর্বিষহ অবস্থা চলছে এটা আর ইনশাআল্লাহ থাকবে না। সম্মানিত ভাইরা, আমাদের দেশের অত্যন্ত পরিচিত একজন অভিনেতা মোশাররফ করিম সাহেব কয়দিন আগে গত সপ্তাহে এক টেলিভিশন অনুষ্ঠানে তিনি এ বিষয়ে একটা উক্তি করেছেন যা অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত অবাস্তব, অযৌক্তিক। তিনি বলেছেন যে আমাদের দেশে ছোট শিশুরাও তো নির্যাতনের ঘটনা আমরা শুনি, কোনো কোনো ক্ষেত্রে বোরকা পরা মেয়েরাও তো নির্যাতিত হচ্ছে, যৌন নির্যাতনের শিকার হচ্ছে আমরা জানি, তাহলে আর এই বোরকা টোরকা এগুলো পরে লাভ কি, এগুলো পরেও তো রেহাই হলো না, তাহলে এগুলো খুলে ফেলা হোক। এই যুক্তি এতটাই হাস্যকর, এতটাই ছেলে মানুষই টাইপের যুক্তি, যেটা আমরা কয়েকটা উপমার মাধ্যমে একেবারে দিনের আলোর মতো আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। নাম্বার 1, আমাদের দেশে বোরকা পরিহিত মেয়েরাও যৌন নির্যাতনের শিকার হয়। মোশাররফ করিম সাহেবের এই বক্তব্য সঠিক, কিন্তু সেটার পরিমাণ কতখানি ভাই? বোরকা পরা কয়টা মেয়ে যৌন নির্যাতনের শিকার হয়? আপনি বোরকা পরে না, পর্দা পুশিদা মতো চলে না বা ইসলামকে ফলো করে না চলাফেরার ক্ষেত্রে, এরকম 100 জন মেয়েকে একসাথ করেন, আর বোরকা পরে ইসলামের ড্রেস কোডকে মেনে চলে এরকম 100 জন মেয়েকে একসাথ করেন, এবং এই দুই শ্রেণীর মেয়েদের ভিতরে আপনি জরিপ চালায় দেখেন কোন শ্রেণীর মেয়েদের ভেতরে যৌন নির্যাতনের হার বেশি, দিনের আলোর মতো পরিষ্কার। এটা কাউকে বলে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে কাউকে বোঝানোর দরকার হবে না। যারা ইসলামী ড্রেস কোড ফলো করে না, যারা বোরকা পরে না, হিজাব পরে না, যারা খোলামেলাভাবে যত বেশি চলে তারা তত বেশি যৌন নিগ্রহের শিকার। তাহলে সমাধানের পথ এখানেই পাওয়া গেছে যে বোরকা পরে এরা রেহাই পাচ্ছেন। এবার আসে শিশু নির্যাতনের হার। প্রাপ্তবয়স্ক মেয়েরা যে পরিমাণ যৌন নিগ্রহের শিকার হয় সেই তুলনায় কয়জন শিশু যৌন নিগ্রহের শিকার হয়? শিশু মেয়ে পরিমাণে কোনোভাবে এটাকে পার্সেন্টেজে আনাও তো কঠিন হয়ে যাবে। এই যে দু চারজন শিশু অথবা বিচ্ছিন্ন কিছু বোরকা পরিহিতা মেয়েরাও যে যৌন নির্যাতনের শিকার হচ্ছে, তারও মূল কারণ হলো ওই সমস্ত মেয়েরা যারা নিজেদেরকে খোলামেলাভাবে সমাজে উপস্থাপন করছেন এবং এর মাধ্যমে যৌন সুশ্রী ছেলেদের ভিতরে জাগ্রত করছেন এবং ছেলেদেরকে তারা এক ধরনের অন্যায়ের পথে প্ররোচিত করছেন। একজন যুবক, একজন তরুণ, একজন পুরুষ, তিনি যখন নাটকে, সিনেমাতে, ফিল্মে, অফলাইনে, অনলাইনে বিভিন্নভাবে বিভিন্ন নারীর উন্মুক্ত প্রদর্শনী দেখেন, তখন তার ভেতরে কামভাব জাগ্রত হয়, তার ভেতরে তার পাশবিকতা, তার পশুত্ব এটা জাগ্রত হতে থাকে, এটার আবেদন তার ভিতরে সৃষ্টি হতে থাকে। কিন্তু যেগুলো সে দেখে সেগুলোকে হাতের নাগালে পায় না, তখন নিরীহ যাকে হাতের নাগালে পায় তার উপরে সে আক্রমণ করে বসে। অতএব দু চারটি বোরকা পরিহিত মেয়ে যে নিগ্রহের শিকার হচ্ছে, বিচ্ছিন্ন দু একটি শিশু যে নির্যাতনের শিকার হচ্ছে, তারও কারণ অনুসন্ধান করে দেখুন, তার একমাত্র বাস্তবসম্মত কারণ হলো যে এই যুবকটি যে এই অপকর্ম করলো, যে নারীর উপরে হাত বাড়ালো, নারী নির্যাতনের দিকে পা বাড়ালো, সেই পুরুষটি নিশ্চয়ই তাকে আপনি সুরসুরি দিয়েছেন অন্য নারীদেরকে উন্মুক্ত করে। অতএব সমাধানের জায়গাটা এখান থেকে একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, জুতা আবিষ্কারের একটা গল্প কথিত আছে, প্রচলিত আছে। কোনো এক রাজা জুতা আবিষ্কার হওয়ার আগে তিনি বলছিলেন যে আমি যখন বের হব তখন কাঁটা ইত্যাদি আমার পায়ের নিচে পড়তে পারে, আমার কষ্ট হতে পারে, তাহলে কি করা যায়? কিছু লোক বুদ্ধি দিল যে তাহলে আমরা একটা ঝাড়ুদার বাহিনী নিয়োগ দেই, তারা রাজা সাহেব যেদিকে যাবেন তার আগে আগে তারা পথ ঝাড়ু দিতে থাকবে।
তখন একজন লোক পরামর্শ দিলেন যে রাজামশাই, এতে তো সমাধান অনেক কঠিন হয়ে গেল, কারণ সারা দুনিয়া ঝাড়ু দিয়ে বেড়াইতে হবে এভাবে। তার চাইতে আপনার দুই পায়ে যদি আপনি জুতা পরে ফেলেন তাহলে তো আর এত ঝাড়ু দেওয়া দেওয়াই লাগে না, সব কাটা থেকে আপনি রক্ষা হয়ে যায়। সম্মানিত ভাইয়ারা, মোশাররফ করিম সাহেবের মতো তথাকথিত প্রগতিশীলদের জন্য এই ঘটনায় শিক্ষা রয়ে গেছে। আপনি সারা দুনিয়ার পুরুষদের মনকে কন্ট্রোল করবেন, সেটা বেশি সহজ, নাকি নারীরা নিজেদের ইজ্জতকে তারা হেফাজত করলেন, তার সম্ভ্রমকে তিনি সংরক্ষণ করলেন, পোশাকে আশাকে তিনি সংযত হয়ে চলাফেরা করলেন যাতে অন্যের লোলুপ দৃষ্টি তার দিকে না হয়, কোনটা বেশি সহজ সমাধান? তৃতীয় কথা হলো চুরি ডাকাতি, এগুলো একেবারে পৃথিবীর শুরু থেকেই চলে আসছে, এখনো আছে। এবং চুরি থেকে বাঁচার জন্য প্রত্যেকে যার সম্পদকে রক্ষা করার জন্য একসময় মানুষ সিন্ধুকে রাখতো তালা মেরে, এরপরে মানুষ দরজায় বন্ধ করে রাখে, এখন এরপরে কলাপসিবল গেটে রাখে, এরপরে প্রহরীর ব্যবস্থা হয়েছে, এরপরে সিসি ক্যামেরার ব্যবস্থা হয়েছে। এত সব ব্যবস্থাপনা কেন? অর্থকড়ি সম্পদ এগুলাকে সংরক্ষণ করবার জন্য। তো এখানে আপনি কেন বলেন না যে আমরা এত কষ্ট করার দরকার কি, আমরা সবার মনগুলোকে ঠিক করে ফেললেই তো হয়, অন্যের মালের দিকে আমরা অন্যের সম্পদের দিকে দৃষ্টি না দিলেই তো হয়, সবাই যার যার মনগুলোকে ঠিক করে ফেলেন, তাহলে তো এত তালা, কলাপসিবল গেট, এত সিসি ক্যামেরা, এত প্রহরী, দারোয়ান, পুলিশ, এ সমস্ত দরকার হয় না। এখানে এই কথা কেন বলেন না? সম্পদটা যার, সংরক্ষণ করবার দায়িত্ব তার, যাতে করে চোর তার দিকে হাত না বাড়াতে পারে, এটাই হলো লজিক। অতএব একজন নারী তিনি যদি নির্যাতনের আশঙ্কা বোধ করেন, তার দায়িত্ব হলো তার সম্পদকে তিনি সংরক্ষণ করবেন যাতে অন্যের কুদৃষ্টি তার দিকে আপতিত না হয়। এটাই হলো যুক্তিসঙ্গত। আপনি সারা দুনিয়ার মানুষের মন ঠিক করার যে মিশনে নামছেন, আমি যদি প্রশ্ন করে রাখি, পৃথিবীতে তথাকথিত সভ্য, তথাকথিত উন্নত, তথাকথিত শিক্ষিত, তথাকথিত আধুনিক পশ্চিমারা, তাদেরকে আমরা ফলো করি, তাদেরকে আমরা আইডল মনে করি, তাদের দেশে নারী নির্যাতনের হার, নারীর যৌন নিগ্রহের হার কি পরিমাণ বেড়ে চলছে, এটা আজকের যুগে কোনো মানুষের কাছে অস্পষ্ট নয়। সে সমস্ত দেশে নারীরা যে পরিমাণ কর্মস্থলে যৌন নিগ্রহের শিকার হন, স্কুলে যৌন নিগ্রহের শিকার হন, সেই পরিমাণ যৌন নিগ্রহের শিকার আমাদের তথাকথিত অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলোতেও হয় না। তাহলে আপনি কি মন ঠিক করবেন? যারা আপনাকে মন ঠিক করার এই সবক দিচ্ছে, তাদের দেশেই তো দিন দিন তথাকথিত মন ঠিক করার পরেও, আধুনিক স্মার্ট হওয়ার পরেও, শিক্ষিত হওয়ার পরেও এগুলোর পরিমাণ, যৌন নির্যাতনের পরিমাণ কমে নাই, বরং দিন দিন বেড়ে চলেছে। সৌদি আরবে সারা পৃথিবীর যে কোনো দেশের চাইতে নারীর প্রতি যৌন নির্যাতনের হার পরিমাণ সবচাইতে কম, এবং প্রত্যেক বছরের জরিপ এটাই বলছে, এই তথ্যই দিচ্ছি। কেন সৌদি আরবে কোন জিনিসটা আছে যার কারণে যৌন নির্যাতনের হার কমে গেছে? একটাই জিনিস আছে, সেটা কি? নারীকে এখানে শালীনভাবে চলতে হয়। এই আইনের কারণে, এই সামাজিক সিস্টেমের কারণে নারী এখানে নিরাপদ হয়ে গেছে। নারীর পর্দা তার নিরাপত্তার জন্য, যেমন সম্পদের নিরাপত্তার জন্য তালার ব্যবস্থা করা হয়, তেমন নারীর নিজের নিরাপত্তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বোরকা বা হিজাব বা পর্দার ব্যবস্থা রেখেছেন। সবার মন ঠিক করা সম্ভব নয়, কিন্তু নারী নিজের শরীরকে, 3.5 হাত বডিকে নিয়ন্ত্রণ করা বা এটাকে সংরক্ষণ করা এটা সম্ভব। আমরা যারা সৌদি আরবে দেখি, আমরা জানি এখানে নারী নিগ্রহের, রাস্তাঘাটে নারীকে ইফটিজিং করার ঘটনা সারা পৃথিবীর যে কোনো দেশের চাইতে সবচাইতে কম হয়। এখানে 2 মাইল 3 মাইল পায়ে হেঁটে চলে যাবে একটা নারী, কারোর বাপের সামর্থ্য নাই তার দিকে হাত বাড়াবে। এখানে 1 কেজি 2 কেজি স্বর্ণ শরীর নিয়ে মরুভূমির ভিতরে চলে যায় হাউস ড্রাইভার নিয়ে নারীরা, কারোর বাপের সাধ্য নাই তার দিকে হাত বাড়াবে। কোন কারণ? দুটি কারণ। এক, এখানে আল্লাহর আইনের বাস্তবায়ন আছে। দুই, নারীকে এখানে শালীনভাবে চলতে বাধ্য করা হয় সামাজিক সিস্টেমের কারণে, যার কারণে নারী কি হয়ে গেছে? নিরাপদ হয়ে গেছে। এখানে আমার কিছু ভাইরা বলবেন যে সৌদি আরবে গৃহকর্মী যারা আমাদের দেশ থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, তারা তো যৌন নির্যাতনের শিকার প্রচুর পরিমাণে হয়, তাহলে সৌদি আরব আর এমন ভালো হলো কিভাবে? এর জবাব হলো, কেন হয়? এই যে যারা কাজের বুয়ার ভিসায় এদেশে আসছেন, গৃহকর্মী হিসাবে এদেশে আসছেন, এই সিস্টেমটাও তারা ইসলামের আইনকে লঙ্ঘন করে আসছেন এবং এদেশের ওলামা একরাম এটার বিরুদ্ধে এখনো সোচ্চার। সৌদি আরব ওলামা একরাম কেউই এটাকে জায়েজ এবং হালাল বলেন না, যার কারণে ওই গৃহকর্মী যৌন নির্যাতনের শিকার হচ্ছে। এই গৃহকর্মী যে ঘরে থাকেন সেই ঘরে পুরুষদের সাথে তিনি পর্দা করা সম্ভব না এবং পর্দা করেনও না। আর যেহেতু পর্দা করছেন না, সেজন্যই পুরুষের লোলুপ দৃষ্টি পড়ছে এবং তিনি যৌন নিগ্রহের শিকার হচ্ছেন। আজকে তিনি যদি আল্লাহর আইনকে ফলো করতেন, আল্লাহর আইন অনুযায়ী কোনো মেয়ে দূর দেশে সফর করে যেতে পারে না তার নিজস্ব মাহরাম কোনো বডিগার্ড ছাড়া। মেয়েকে তো আল্লাহ তাআলা রানী বানাইছেন, বডিগার্ড নিয়ে চলতে হবে যেখানে যাবে। পুরুষ তার পাহারাদারি করবে, তার বাপ ভাই তার পাহারাদারি করবে। আপনি বাপ ভাই রেখে আপনি শত শত হাজার হাজার মাইল দূরে চলে আসছেন কাজের জন্য, এই অনুমতি তো আপনাকে ইসলাম দেয় নাই। তাহলে এর মাধ্যমে আপনি নিজের নিরাপত্তা নিজেই নষ্ট করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, গৃহকর্মীর এই ঘটনাটাও তাহলে যতটুকু যৌন নিগ্রহের শিকার তারা হচ্ছে, এটাও মূল কারণ হলো কি? আল্লাহর পর্দা সংক্রান্ত আইনকে লঙ্ঘন করার কারণে। আর সেটা যদি লঙ্ঘন না হতো তাহলে এটা থাকতো না। অতএব প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমাধানের সূত্র বাতলে দিয়েছেন। দুটি সমাধানের সূত্র। তার প্রথমেই আল্লাহ শুরুতেই বলেছেন পুরুষকে তার চোখকে সংযত রাখার জন্য। এরপরে বলেছেন মহিলারা যেন তাদের শরীরের সৌন্দর্যগুলোকে অন্যের সামনে প্রকাশ না করে, যদি করে তাহলে তারা উত্ত্যক্তর এবং ইভটিজিং এর শিকার তারা হবেন। এটাই হলো চরম বাস্তবতা, এটার কোনো বিকল্প পথ পদ্ধতি নাই। যে সমস্ত মেয়েরা নিজেদেরকে যত বেশি সংরক্ষিত রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তত বেশি হেফাজত করেন। এই বাস্তবতাকে অস্বীকার করতে পারে শুধুমাত্র অন্ধ, শুধুমাত্র মূর্খ, শুধুমাত্র মিথ্যুক এবং প্রতারক শ্রেণীর মানুষেরা। এছাড়া আর কেউ এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। পরিশেষে কোরআন কারীমের একটি আয়াত বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। নিশ্চয়ই যে সমস্ত লোকেরা, কিছু লোক আছে যারা আমাদের সমাজে অশ্লীলতা প্রকাশ করতে চায়, যারা আমাদের মা বোনদেরকে বোরকা থেকে বের করে আনতে চায়, যারা আমাদেরকে তথাকথিত সামাজিক সিস্টেম থেকে বের করে এনে পশ্চিমাদের অনুকরণ অনুসরণ করাতে চায়, অশ্লীলতার ব্যাপক প্রচার সমাজের ভিতরে, জেনার ব্যাপক প্রচার ঘটাতে চায়, যারা এগুলো করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সম্মানিত ভাইয়েরা, আখিরাতে এদের শাস্তি তো হয় এই তথাকথিত প্রগতিশীলেরা যারা আমাদের সমাজকে নষ্ট করতে চায়। দুনিয়াতে তাদের শাস্তি কিভাবে হয় আমরা অনেকে দেখি না। দুনিয়াতে তাদের বহুমুখী শাস্তি হয়। তার একটি শাস্তি যদি শুধু বলি, এই তথাকথিত মোশাররফ করিম সাহেবদের মতো যত অভিনেতা আছে, এদের বিরাট একটা অংশ দেখবেন এরা আত্মহত্যা করে মারা যায়। এদের পারিবারিক জীবনে কোনো শান্তি নেই, তিনটা চারটা করে বিয়ে করে এরা সুখ শান্তি বলতে কিছু পায় না। আমরা যে পারিবারিক স্বাদ পাই, আমরা যে পরিবারকে জান্নাতের মতো উপভোগ করি, এই উপভোগ করার সুযোগটা তাদের হয় না। তাদের জীবনকে আল্লাহ তাআলা জীবনটা জাহান্নাম করে দেয়। এরা অভিনয় করা মানুষের সামনে তারা অনেক সুখে আছে, আসলে এদের জীবনটা জাহান্নামে পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের জন্য এই কষ্ট দুনিয়াতে রেখেছেন, আখেরাতেও রেখেছেন। আল্লাহ তাআলা এদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুন। মুরগির স্বাধীনতা শিয়াল চায়, এই বাস্তবতা যদি কেউ না বুঝে তাহলে তার মতো বোকা আর কেউ হতে পারে না। শিয়াল সব সময় আন্দোলন করবে যে মুরগির স্বাধীনতা দেওয়া হোক, মুরগিকে কেন খাঁচা রাখা হয়েছে, তাকে কেন খোয়ায় রাখা হয়েছে, তাকে স্বাধীন করে দেওয়া হোক। এটা কেন বলে শিয়ালে, সেটা কোনো বুদ্ধিমান মানুষের কাছে বুঝতে কি হয় না, বেগ পেতে হয় না। সম্মানিত ভাইরা, অতএব এ সমস্ত প্রতারক, এ সমস্ত ধুরন্ধর, এ সমস্ত আমাদের সমাজকে অস্থিতিশীলকারী যে সমস্ত লোকেরা, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের এ সমস্ত দুর্বিসন্ধির বিষয়ে সমাজের মানুষকে সচেতন করতে হবে এবং আমাদেরকে সংকল্প করতে হবে যে এদের এই সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদের মা বোনদেরকে হেফাজতে আনতে হবে, রাখতে হবে। এবং আমরা পুরুষরাও প্রত্যেকে প্রতিজ্ঞা করতে হবে, আমরা যার যার যৌনতাকে, লজ্জাস্থানকে এবং যার যার দৃষ্টিকে, মনকে আমরা সংরক্ষণ করব আল্লাহর জন্য। তাহলে ইনশাআল্লাহ দুনিয়াতে সুখী হব, আখিরাতেও সুখী হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।